আমি এখন আছি জাতীয় শহীদ মিনারের সামনে। তো এখানে ছয়টা বাচ্চা বসে আছে দেখতে পাচ্ছেন। এই ছয়জনকে আমি নাস্তা খাওয়ার জন্য টাকা দিলাম। তো তার কিছুক্ষণ পর আমি ওদের হাতে ফোন দেখতে পেলাম। এটা আমার কাছে অবাক লাগছে। এরা কেউ পানি বিক্রি করে, কেউ ফুল বিক্রি করে। এদের হাতে টাচ ফোন দেখে আমার অবাক লাগতেছে। এই কি করতেছো তোমরা? কি টাচ ফোন? কি দেখো? আমি একটু চালাই, চালাবো?
না।
এমনিতে চালাই?
না, এমবি নাই।
হ্যাঁ,
এমবি নাই।
অল্প একটু দুই দুই মিনিট চালাই। তো এই ফোন কার?
না না।
তোমার?
হ্যাঁ, ফুল বেচি।
তুমি কি করো এখানে? ফুল বেচো? ফোন কত টাকা দিয়ে নিচ্ছ?
দুই হাজার টাকা।
দুই হাজার? আচ্ছা, তোমার আব্বু আম্মু কোথায়?
আব্বু নাই, আব্বু হালাইতে গেছে গা,
আব্বু ফালাই থেকে কোথায় গেছে?
গেছে গা বিদেশ।
তোমার আম্মা কোথায়?
আমার বিদেশ।
কোন ক্লাসে পড়ো?
পড়ি না।
পড়ো না?
না।
তুমি কোন ক্লাসে পড়ো?
প্রত্যেক শুক্রবার একটা ম্যাডাম আয়া পড়ায়।
প্রত্যেক শুক্রবার ম্যাডাম পড়ায়? কি কি পড়ো?
না, প্রত্যেক শুক্রবারে না, মাঝে মধ্যে আহে, নাহলে আহে না।
মাঝে মধ্যে আহে। আচ্ছা, কি নাম তোমার?
নাম মাহিন।
মাহিম। তোমার কি নাম?
নাহিদ।
নাহিদ। তুমি কি করো?
আমি সারাদিন ফুল বেচি।
ফুল বেচো? ফুল কত টাকার বেচো দিনে?
আর মোবাইলও এক দুইশো।
এক দুইশো টাকা কারে দাও?
আম্মুকে।
ওরা ফোন চালাচ্ছিল এখানে বসে, সব ছোট ছোট বাচ্চা জাতীয় শহীদ মিনারের সামনে ওরা ফোন চালাচ্ছে। একটা গ্রুপ ওয়াইজ, গ্রুপে আছে ছয়জন। এই যে আরেকজন ফুল নিয়ে আসছে। ফুল কত টাকা করে?
ভাই বিশ টাকা।
বিশ টাকা করে। কি ফুল এটা? কত হলে দিবা ফুল?
তিরিশ টাকা।
বিশ টাকার ফুল তিরিশ টাকা হলে দিবা?
এটা সুন্দর বেশি।
আচ্ছা, তোমার তোমার ফোন নাই? ওদের তো ফোন আছে, তোমার ফোন নাই?
না, আমার ফুল আছে।
ওরা ফোন চালাচ্ছে, ওরা সবাই ফুল বিক্রি করে। এই তোমাদের ফুলগুলা কোথায়?
আমি বেচ চালাইছি
সব বেচে লাইছো? কত টাকার বেচছো আজকে?
দুই তিনশো।
দুই তিনশো। দুই তিনে তো পাঁচশো হয়। ওদের ফুল ওরা বিক্রি করছে। কি নাম তোমার?
আমার নাম সানজিদা।
সানজিদা। সানজিদা স্কুলে যাও না?
পড়ি ম্যাডাম আইলাম না তখন পড়ি।
ম্যাডাম কবে আসে?
অনেকদিন দুইবার আসে।
দুইবার আসে না? আব্বু আম্মু নাই বাসায়?
আব্বু বাসায় অ্যাক্সিডেন্ট করছে দেখে পাও ভাঙছে।
আব্বু অ্যাক্সিডেন্ট করছে, আম্মা নাই?
আছে
আম্মা খাওয়ায় না?
না।
আম্মুরা মারে।
আম্মু মারে? কেন মারে আম্মু?
আম্মু কিছু করে না দিকে আম্মু আমার মারে।
আসলে আমি জানি না তাদের ভবিষ্যৎ কি, তারা কি করবে। তবে বাংলাদেশে অনেক কিছুরই সংস্কার হচ্ছে, তাদের জীবনেরও পরিবর্তন আসুক, তাদের নিয়েও কেউ ভাবুক, সত্যিকার অর্থে হাসুক বাংলাদেশ। আপনার বাড়ির ছোট্ট শিশু যেমন আদরের যত্নের, তারাও হয়তো এই আদর যত্নে বড় হতে পারত। এখন আছি জাতীয় শহীদ মিনারের সামনে। আমি ওদের কোনো দোষ দিব না, ওরা আজকে পরিস্থিতির শিকার। ওরা হয়তো আজকে আমার পরিবারে থাকলে হয়তো এই সময় বই পড়তো, কিংবা ফোনে বসে বাসায় বসে মায়ের সাথে ভাইয়ের সাথে কার্টুন দেখতো। জীবন যেখানে যেমন, সংস্কার হচ্ছে বাংলাদেশ, পরিবর্তন আসুক সকলের জীবনে, তারাও হাসুক, তারাও খেলুক। দিন শেষে ওরাও মানুষ, আর ওরাও আমাদের মতোই।